শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন আর একটা দিনে নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি উমা, আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমাদের গাছে সকালেই দেখেছি একটা আম পড়েছে, তো আমটা মেয়েগুলো বলছিল যে আইসক্রিম করবে, ওই জন্য আমি ডিপে রেখে দিলাম আর দুধটা বার করলাম। তো এখন চা বসিয়ে দিয়েছি, চা খাবো। এখন তো স্কুল নেই, তো একটু বেলা করে উঠলেও কোনো ক্ষতি নেই, ওই ওই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে ওঠা হচ্ছে। আর মেয়েদের যখন বড় মেয়ের টিউশনি থাকে, ও সেই টিউশনি টাইম মতো ওঠে। আজকে টিউশনি নেই, এই টিউশনি আজকে আছে তো চলে গেছে। তো সকাল সকাল দুধ দিয়া চা, আর সকাল সকাল চা বা বিকেলে ঘুম থেকে উঠে চা না খেলে ঠিক কাজেরও এনার্জি লাগে না, আর ঘুমটাও ঠিকঠাক মতো ছাড়ে না। আর সকাল সকাল একটু ভালো করে কড়া করে দুধ দিয়ে চা হলে না, সকালে যাত্রাটা মোটামুটি চা দিয়ে যদি ভালো করে চা খাওয়া হয় যাত্রাটা ভালো হয়, মোটামুটি সারাদিন যাত্রাটা ঠিক ভালোই যাবে। ওই জন্য সকালে যাত্রাটা চাটা একটু ভালো করেই খাওয়া উচিত, তাহলে সারা দিনটা বেশ ভালো যায়। আর দুধটা ফ্রিজে ছিল, ঠান্ডায় ছিল, তা একটু গরম করে দিচ্ছি। আর রাতে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রাখি আমি, নিচে রাখি, আর কালকে উপরে নিয়ে চলে এসেছি। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি দুজনে দু কাপ চা খাবো।
কাজল দিল্লি।
তো এখন ঘরের সমস্ত বাসি কাজগুলো, টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করব। আর আজ তো আমাদের নিমন্ত্রণ আছে, তো রান্না বান্না কিছু নেই, তো ওই জন্য আস্তে আস্তে আরও আলিশতা ভাব দিয়ে ঘরের কাজগুলো সমস্ত কিছু করব। তো বিছানা টিছানা তুলে নিই, তারপরে ঘর দুয়ার মুছামুছি যা কিছু থাকে সমস্ত কিছু কাজগুলো করে নিই। আর এক কাপ করে চা খেয়ে নিই। মেয়েরা উঠেছে, ওদেরকেও চা দিয়ে দিচ্ছি। বড় মেয়ে টিউশানি গেছে, ছোটো মেয়েগুলো চা, সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে আবার তোমার সাথে কথা বলবো। তো স্নান করে দেখো ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, চা খাওয়া, বাসন ধোয়া, স্নান করে প্রত্যেক দিনকার মতন বাসি খুশি এক বালতি কেচে কুচে আবার তোমার সাথে কথা বলছি। তো আজকে নিত্য পুজো দিয়ে দিলাম। তা কালকে ঠাকুরের জন্য প্যাড়া আনা হয়েছিল, দেখলেই তো ঠাকুরকে প্যাড়া, নকুলদানা, ভোগ প্রসাদ দিলাম। আর পীতাম্বরী পাউডারটাও ছিল না, ঠাকুরের বাসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে ঠাকুরকে ভোগ মানে পুজো দিয়ে দিলাম। আর সকালে একটু ফ্যান মার ভাত, আজকে যেহেতু শ্রাদ্ধ বাড়ি খেতে যাবো, আজকে তো এখানে লুচি হবে, ওই জন্য সকাল সকাল আমি একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, মানে মার ভাত আর আলু মাখা। আলু অনেকটাই বেশি মাখা হয়ে গেছে, তো মেয়েটা আলুটা মেখেছে, নুন দিতে ভুলে গেছে। তো বলছে মা আমি নুন দিতে ভুলে গেছি, নুন আন্দাজ করে দিতেও পারবে না, গ্যাসেই করে দিয়েছি।
চুলো টুলো আর ধরাইনি, তো ওই জন্য আমি নুনটা দিয়ে দিচ্ছি। তো নুনটা দিতে পারিনি, বেশ জিরা লঙ্কা খোড়া দিই। আর আমাদের এদিকে শ্রাদ্ধ বাড়িতে যেদিন কাজ হয় আর কি, সেদিকে নিরামিষ লুচি করে, তারপরে হোলা ভাঙা হয়ে গেলে তারপরে মানে মাছ মাংস করে আর কি, সেদিন ভাত করে। আজকের দিনে কিন্তু আমাদের এই বর্ধমান এলাকাতে ভাত করে না। আর এখন তো বৃষ্টি হচ্ছে, সকালে এক পসলা বৃষ্টি হয়েছে, তারপরও এখন আবার একটু রোদ দিল, তো আকাশটা এই দিকটা পরিষ্কার আছে। আবার <coughs> কখনো কখনো ওই জন্য বাসি কুসি যা কেচেছিলাম তো মেলে দিলাম, শুকাবে তো শুকাক। দাদা ভাই তোর যে দরকারি কাজে গিয়েছিল এলো, তারপর ওকেও ভাত দিয়ে দিলাম, তো ভাত খেলো। তো একটু পরে আমরা বেরোবো, বারোটার মতো টাইম হয়ে গেছে। তো চা খাবে, আজকে ভাত খেয়েছি আমি, আর চা খাবো না। ও ভাত খাক, মুড়ি খাক, রুটি খাক, যাই খাক, জলখাবার খেয়ে ওর আবার চা খাওয়া অভ্যাস। তো আজকে ওর জন্য ভাবছি লাল চাই করব। তো লাল চা বিট নুন তারপরে কাগজি দিয়ে বেশ লেমন টি আর কি, ও বেশ পছন্দ করে। আমি খাবো না, ওর মতন একটু চা বসালাম। আমি ভাত খেয়েছি তো, আলু মাখা ভাত, ওই জন্য আমি আর চা খাচ্ছি না, ওর মতন একটু মতো ওই লেমন টি মতো করে দিলাম। তারপরে তো একটু পরেই বেরোবো। আর শ্রাদ্ধ বাড়িতে আমি তখন খুব একটা ভিডিও আমি করি না, খুব একটা ভিডিও করবও না ওইখানে যেয়ে। এই রাস্তাতে আর বাড়িতে যতটুকু পারবো ভিডিও করব, কারণ বিয়ে বাড়ি হলে একটা আনন্দের জিনিস তোমরা জানো। আর এটা শ্রাদ্ধ বাড়ি, কার মনের অবস্থা ঠিক কেমন আছে কি নেই, আমার ওইখানে যেয়ে ভিডিও করার কোনো ইচ্ছে নেই। আমি আর আমি শ্রাদ্ধ বাড়িতে গেলে পরে আমি খুব একটা ভিডিও করি না, তো কার মনের অবস্থা কেমন পরিস্থিতি না, সেখানে আমার ভিডিও করাটা উচিতও নয় আমি মনে করি পার্সোনালভাবে। জানি না কে কীভাবে মনে করে, তো যতটুকু পারবো বাইরে বা ঘরেও আমি ভিডিও করে নিয়ে যাব। তো ওই জন্য আমি ভিডিও কিন্তু খুব একটা করব না। তো তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে এখানে একটু শুয়েছিল, আর আমি এখানে ফ্রিজে দেখো রান্না বান্না না থাকলেও টুকিটাকি অনেক কিন্তু কাজ থাকে, বোতলগুলো সমস্ত কিছু জল ভরে ফ্রিজে রাখলাম। আর ফ্রিজটা যেহেতু আমার নতুন, আগে বছর কিনেছি, তারপরে কিছুদিন তো চালাতে পারিনি, ওই জন্য ফ্রিজটা একটু বেশি যত্ন করছি। তো যাব, তো ভাবছি আলমারি খুলে দেখি কি শাড়ি পরবো না পরবো। তো এবার রেডি হই, রেডি হয়ে দাঁড়িয়ে আছি, মানে বৃষ্টিটা রেডি হয়ে বেরোবো আর কি। আর সেই টাইমে ঝমঝমিয়ে দেখো বৃষ্টি পড়ছে, তো বেশ মানে ভালোই জোরে বৃষ্টিটা পড়ছে। তো রেডি হলাম, আর তখনই মেঘটা একদম কালো করে এলো। আর দেখো কত বৃষ্টি পড়ছে। এবছর না মনে হচ্ছে গরমটা খুব একটা ভালো করে পড়লো না, মনে হয় বর্ষা নেমে গেছে, প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টিটা থামলো, কিছুক্ষণ দাঁড়ালাম। আর এই শাড়িটা, এই ব্লাউজটা পরেছি, এরকম রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাবে। সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করলাম আর এই শাড়িটা পরলাম। তার একটা মালাটা একটু বেশি এ হয়ে গেল, তো মালাটা তোমাদের দাদাভাই বললো পরতে, পরলাম। আর মেয়েও এর রেডি হয়ে গেছে, এখন তালা চাবি দিচ্ছি। আরও সবাই যাবে, ওই জন্য আজকে অটোতে করে যাচ্ছি, বাইকে আর যাচ্ছি না। আমরা মোড় আসবো, মোড়েই ওর বন্ধুর বাড়ি, এই রেলগেটটা ক্রস করেই। তো আমরা মোড় আসবো আর রেলগেট পড়বে না এরকম কোনো দিন হয়েছে কি না হবে। তো আজকেও কিন্তু দুটো গাড়ি পেরোলো, ওই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম। মালগাড়ি যাচ্ছে, দেখো অটোটা স্টার্ট আছে, ওই জন্য কেমন অটোটা হচ্ছে। আর এখানে আরেকটা গাড়ি গেল, মানে আরেকটা এই দিক থেকে মালগাড়ি গেল, তো সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর যখনই আসি তখনই কিন্তু রেলগেট পড়ে যায়, পেছন দিক থেকেও রাস্তা আছে কিন্তু যায় না। তো দেখো আরেকটা গাড়ি এদিক থেকে আসবে। শুভ বিকেল বন্ধুরা। তো মানে চারটে মতন হয়ে গেছে, সাধ্য বাড়ি থেকে খেয়ে দিয়ে এই এলাম। এসে ও গাছে উঠে গেছে, এই আম দুটো পেকে গেছে, এসে প্যান্ট জামা খুলে বলছে আমগুলো পেকে গেছে, চলো পেড়ে নিই। তো আমগুলো সকালে তো আমটা পড়েছিল পাকা আমটা, আর এখন পড়লো বেশ গাছ পাকা আম। আর এবছর আমাদের তো সেই পরিমাণে আম হয়নি, এই কম হয়েছে। এটা কাঁচা আছে, ওই জন্য সবজির ট্রেটাতে রাখলাম, মানে সবজির। আর ওইগুলো পাকা আছে। মেয়ে আইসক্রিম করবে কেমন কি, তো তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এসেই নাইটিটা পরলাম, মুখ হাত পায়ের অবস্থা, তখনই বৃষ্টি হচ্ছে তখনই কমছে। এখন দেখো আকাশটা আবার পরিষ্কার হয়েছে টিপি টাপি। আর ঘর দুয়ার একদম মানে নোংরা হলো। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তোমার সাথে ভিডিওটা একবারে সন্ধ্যা থেকে কন্টিনিউ করছি। রাতে মেয়েগুলো এখানে পড়তে বসলো, আর আমি রাতের জন্যে রুটি করলাম। এখানে বেশি রুটি করিনি, ওই আটটা মতো রুটি করেছি। মেয়েগুলো তো জলখাবার খেয়ে পড়তে বসে ঘুমিয়ে যাবে। আর এখানে পটল, আলু, পেঁয়াজ, সরষে বাটা দিয়ে ভাজা ভাজা মানে ভুজিয়া টাইপের, এটা খেতে কিন্তু ভালোবাসে ওরা। তো আজকে সকাল থেকে সাধ্য বাড়ি যাওয়াটা তো তোমার সাথে শেয়ার করলাম না। মেয়েগুলো ছোটোটা তো পড়তে পড়তে বইয়ের উপরে ঘুমিয়ে পড়ছে, মেয়ে বড়োটা পড়ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব।